হযরতে আবু যর গিফফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহর একজন জলিলুল কদর সাহাবী ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে দুইজন বালক একজন যুবককে টেনে হযরতে ওমরের দরবারে নিয়ে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই বালকটি আমার বাবারে হত্যা করেছে, এর বিচার চাই। হযরত ওমর বলছেন, তুমি কি তারে হত্যা করছো? বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ইচ্ছাকৃত হত্যা করি নাই, কেন মারছো? বালকটি বলছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার একটি উট আছে, আমি গরিব মানুষ, আমি এতিম, আমার পিতা মারা গেছে, আমি উটকে অনেক যত্ন করি, উট অবলা প্রাণী, বুঝে না, না বুঝে এই ব্যক্তির, এই বালকদ্বয়ের, এই দুইজন যুবকের পিতার এরিয়ার ভিতরে, ফসলের ভিতরে প্রবেশ করেছিল। এই বালকদ্বয়ের পিতা রাগান্বিত হয়ে একটা পাথর নিয়ে আমার উটের চোখে মেরেছে। আমার উট ওই ব্যথায় কাতর হয়ে অনেক কষ্ট পাচ্ছিল, আমি বরদাস্ত করতে পারি নাই, আমার রাগ হয়ে গেল, আমি একটা পাথর নিয়ে ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে ছুঁড়ে মারি, ওই পাথরটা তার মাথায় গিয়ে আঘাত লাগে আর জায়গায় সেই ব্যক্তিটি মারা যায়। আমার মারার তাকে উদ্দেশ্য ছিল না। হযরত ওমর সমস্ত ঘটনা শুনলেন। এইবার বালকদ্বয়কে ডেকে বলতেছেন, তোমরা কি তোমাদের পিতার হত্যার জন্য এই লোকটিকে, এই ছেলেটিকে কি ক্ষমা করবা? বালকদ্বয় বলতেছেন, আমি ক্ষমা করব না, আমরা হত্যার বদলে হত্যা, এর বিচার আমরা চাই। আমিরুল মুমিনিন খেলাফতের মসনদে বসা, লক্ষ্য করেন আমার বন্ধুগণ, হযরত ওমর হত্যার নির্দেশ দিয়ে দিলেন, হত্যা কার্যকর করা হবে। তার পূর্বে বালকটিকে জিজ্ঞেস করতেছে, তোমার কি কোনো অন্তিম ইচ্ছা আছে নাকি, শেষ কোনো ইচ্ছা আছে নাকি? বালকটি বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার পিতা বেশ কিছুদিন আগে মারা গেছে, আমরা দুইজন ভাই এতিম, আমার ছোট ভাই ছোট, আমাকে যদি আপনি 3টা দিন সময় দেন, আমার এই জায়গা থেকে আমার বাসা অনেক দূরে, আমি বাসায় যাব, যাওয়ার পরে আমার বাবার গচ্ছিত কিছু সম্পদ আছে, ওই সম্পদগুলি আমি আমার ভাইকে বুঝিয়ে দিয়ে আসব। কিছু সম্পদ আছে, এই সম্পদটা আমার ভাইকে বুঝিয়ে দেব, দেওয়ার পরে পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আমি আবার চলে আসব। সময় লাগবে 3 দিন। জোরে বলেন কয়দিন? হত্যার আদেশ হয়ে গেছে, 3 দিন সময় যাচ্ছে। পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক দেবে? কথা বলেন না কেন, দিবে? গত কয়েকদিন পূর্বে বগুড়ার জেল থেকে যে 4 জন আসামি পালাইছে, হত্যাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামি জেল থেকে পালায়, আবার হত্যার নির্দেশ হয়ে গেছে, 3 দিন আবার সময় যাচ্ছে রাষ্ট্রপ্রধানের কাছে। লক্ষ্য করেন, হযরত ওমর বললেন, তোমাকে 3 দিন সময় দিতে পারি, শর্ত হচ্ছে একজন জিম্মাদারি তোমার পক্ষে নিতে হবে, একজন জামিনদার তুমি রেডি করো।
বালকটি বলতেছে, আমিরুল মুমিনিন, আমি এতিম মানুষ, এই পৃথিবীতে কোন সন্তান যদি বিপদে পড়ে বাবা তার পাশে গিয়ে দাঁড়ায়, আমার তো বাবাই নাই, পাশে দাঁড়ানোর মতো আর কে আছে? বালকটি বলতেছে, যখন এই কথা বলল, হযরত ওমর বলেন, তুমি যদি তোমার জিম্মাদার না পাও তাহলে তোমার কোনো রক্ষা নাই, 3 দিন সময় তুমি পাবা না। পিছনে তাকায় দেখে হযরত ওমরের রাজদরবার ভর্তি মানুষ। ওই রাজদরবার উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে এতিম বালকটি বলতেছে, ও রাসূলুল্লাহর সাহাবীরা, মুসলমানেরা, আমি মুসলমান, কথা দিচ্ছি, 3টা দিন আমি হযরত ওমরের কাছে সময় চেয়েছি, 3 দিনের মধ্যে আমি সময় মতো আবার হযরত ওমরের দরবারে উপস্থিত হয়ে যাব, আমার পক্ষে একজন কি তোমরা জিম্মাদারি নিতে পারবে? ওই মজলিসে বসা ছিলেন হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাঁড়ায় বললেন, আমিরুল মুমিনিন, এই বালকটির পক্ষে জিম্মাদারি আমি আবু যর গিফারী নিয়ে নিলাম। উপস্থিত জনতা অবাক হয়ে গেল, মৃত্যুর দণ্ডপ্রাপ্ত আসামির জিম্মাদার আবু যর নাই কেমনে? এই বালকটিকে চেনে না লোকজন, যদি এখান থেকে চলে যায়, যদি ফিরে না আসে, তাহলে আবু যর গিফারীকে কতল করা হবে, হত্যা করা হবে। এটা জানার পরেও কিভাবে জিম্মাদারি নেয়? হযরত আবু যর জিম্মাদারি নিলেন। এইবার বালকটি চলে গেল, 2 দিন পার হয়ে গেছে, তৃতীয় দিন জোহরের পরে সময় গড়িয়ে গেছে, এরপরে বালকটি আসে না। হযরত ওমরের রাজদরবার থেকে একদল লোক হযরত আবু যর গিফারীর কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, চলেন রাজদরবারের দিকে চলেন, ওই লোকটি আসে নাই, এতিম বাচ্চাটা তো আসলো না, আপনি যার জিম্মাদারি নিলেন, এখন হদ শরীয়তের হদ আপনার উপরে কার্যকর করা হবে। মদিনার মানুষের অবাক হয়ে গেল। আবু যর ভদ্র মানুষ, সম্ভ্রান্ত ফ্যামিলির লোক, গেফার গোত্রের লোক, তিনি গোত্রে গোত্রে হযরতে আবু যর গিফারী ইসলামের দাওয়াত পৌঁছায় দিয়েছেন। মদিনার এমন কোন সম্ভ্রান্ত গোত্র নাই, সেই সময় গোত্রীয় শাসন চালু ছিল, যেই গোত্রে হযরতে আবু যর গিফারীর ইসলামের দাওয়াত যায় নাই। এমন ব্যক্তিকে ফাঁসি দেওয়া হবে, মদিনার মানুষের সকলের চোখে পানি, তারা অবাক হয়ে গেল। হযরতে আবু যরের যখন নেওয়ার জন্য যখন আসলো, আবু যর গিফারী বললেন, দিন শেষ হয় সূর্যাস্তের পরে, এখনো জোহর নামাজ, আসর নামাজ বাকি, মাগরিবের নামাজ বাকি, যাও, আমি সূর্যাস্তের পূর্বে আবু যর গিফারী ওমরের রাজদরবারে উপস্থিত হয়ে যাবে। আসরের নামাজের পরে হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে উপস্থিত হয়ে গেলেন। মজলিস ভর্তি, মানুষেরা ভর্তি হয়ে গেছে, সকলের চোখে পানি। আবু যর গিফারীর উপর এখন হদ কার্যকর করা হবে। সূর্য ডুবু ডুবু ভাব, এমন সময় দুইজন বাচ্চা ঘোড়ার পৃষ্ঠে চড়ে দৌড়াইতে দৌড়াইতে হযরত ওমরের দরবারে এসে উপস্থিত হয়ে গেলেন। হওয়ার পরে বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার চাচাজি আবু যর গিফারীর প্রতি হদ কায়েম করবেন না, এই যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি আমি নিজেই উপস্থিত হয়ে গেছি।
বলুন সুবহানাল্লাহ। উপস্থিত জনতা হতবাক হয়ে গেছে যে কিভাবে সম্ভব, কোনো মিডিয়া নাই, পুলিশ নাই, প্রশাসন নাই, তাকে ধরে আনার মতো কেউ নাই, আবার ফেমাস ব্যক্তিও নয়, ইচ্ছা করলে তো নাও আসতে পারতো, কিভাবে আসে, জীবন দেওয়ার জন্য কিভাবে দৌড়ে আসে। হযরত ওমর অবাক হয়ে গেলেন। অবাক হয়ে এতিম বাচ্চাটাকে বলতেছেন, বাবারে, তোমাকে এখন হত্যা করা হবে, শরীয়তের হাত তোমার প্রতি কার্যকর করা হবে, তুমি তো জানো। কয় হ্যাঁ জানি। ফাঁসি হবে এইটা জানার পরে আবার তুমি কিভাবে আসলে? বালকটি বলতেছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, গোস্তাখি মাফ করবেন, আমার বাসার কাজগুলি বুঝিয়ে দিতে সময় লাগছিল, বাবা যেহেতু বেশ কয়েকদিন আগে মারা গেছে, আমার ভাইটা ছোট, পরিবারকে বুঝিয়ে আসতে আমার একটু সময় লাগতেছিল, কিন্তু সূর্য এখনো ডুবে নাই, 3 দিনের ভিতরে আমি আপনার দরবারে এসে উপস্থিত হয়ে গেছি। আমি আসলাম এই কারণে, আজকে যদি আমি কথা যদি না রাখতাম, ওয়াদা যদি খেলাপ করতাম, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে সকলেই বলতো মুসলমানেরা ফাঁসির ভয়ে তাদের কথা ঠিক রাখে না, মুসলমানদেরকে আমার একক অপরাধের কারণে তামাম পৃথিবীর মুসলমানদেরকে অপরাধী সাব্যস্ত করবে কাফের মুশরিকেরা, এই কথা যেন বলতে না পারে, এই কারণে আমি আপনার দরবারে ছুটে এসেছি। সুবহানাল্লাহ। কোথায় সে মুসলমান নিজের কল্লাটা কেটে দেওয়ার জন্য দৌড়ায় আসতেছে? এগুলো কি গল্প না হাদিস? গল্প না হাদিস? সরাসরি হাদিস। এরপরে আবু যর গিফারিকে বলা হলো, আবু যর, এই বালকটি যদি না আসতো তোমার কল্লা যাইতো, শিরচ্ছেদ তোমারে করা হতো, তুমি কেন জিম্মাদারি নিলা? হযরতে আবু যর বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে এই বালকটি বিপদে পড়ে গেছে, এই বিপদের মুহূর্তে যদি এই বালকটির পাশে আমরা না দাঁড়াতাম, আমি যদি না দাঁড়াতাম, ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে দোষারোপ করত, কাফের মুশরিকেরা আমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে যে একজন মুসলমান বিপদে পড়লে আরেকজন মুসলমানকে পাশে পায় না। রাসূলুল্লাহর ওই হাদিস, ইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, যদি তার দেহের কোনো একটা অঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে ওই আঘাতটা গোটা দেহে যেমনি ভাবে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনি ভাবে এক মুসলমান বিপদে পড়লে আরেক মুসলমান পাশে না দাঁড়ালে এটা রাসূলুল্লাহর হাদিসের খেলাফ। এই কারণে আমি এই এতিম বাচ্চার পক্ষ অবলম্বন করেছি। বলুন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে যাদের পিতাকে হত্যা করা হয়েছিল, ওই বাচ্চা দুটো বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যেই ছেলেটি নিজের কল্লা দেওয়ার জন্য নিজের পিতামাতার, নিজের মায়ের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতে পারে, আমার বিশ্বাস বদ্ধমূল হয়েছে, আমার পিতাকে ইচ্ছাকৃতভাবে হত্যা করি নাই, সুতরাং আমার বাবার হত্যাকারীকে আমরা দুই ভাই ক্ষমা করে দিলাম।